একটা জিনিস কটা দিন ধরে নোটিস করেছো সাকিবিয়ান ভাইরা বোনেরা, মেগাস্টার SHAKIB KHAN এর ক্যারিয়ারটাকে শেষ করে দেওয়ার জন্য বা সেই উদ্দেশ্যে কিছু ঊর্ধ্বতন লোকজন লেগে গেছে, যারা প্রতিটা মুহূর্তে মেগাস্টারকে নিয়ে নানান রকমের আজে বাজে কথা বলে যাচ্ছে। এরকমও কিছু লোককে আমরা দেখলাম যারা এর আগে মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে কোনো আজে বাজে কথা বলবার কোনো সুযোগ বা সাহস কোনোটাই পায়নি, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে তারা এই কথাগুলো বলছে। কেন বলছে? মানে তাদের উদ্দেশ্যটা আসলেই তারা কি উদ্দেশ্য সাধন করতে পারবে মেগাস্টার SHAKIB KHAN এর কেরিয়ারটাকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যেতে পারলে? আর আসলেই কি মেগাস্টার SHAKIB KHAN এর কেরিয়ারকে ধ্বংস করে দেওয়া এতটা ইজি ব্যাপার, যেখানে গোটা একটা দেশ ছাড়ো, গোটা বিশ্বে সাকিবিয়ানরা এই মানুষটার পাশে আছে? এত সময় এতগুলো ঘটনা ঘটিয়ে তো মেগাস্টারকে বারংবার ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বারংবার। মানে যে কাজটা মেগাস্টার করেনি সেটাও মেগাস্টারের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। এইরকম আবারও বেশ কিছু বিষয়পত্র চোখের সামনে আসছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। আর কিছু মিডিয়ার গণমাধ্যমকারী বন্ধুরা আছে যারা শুধুমাত্র টিআরপি জেনারেট করবার জন্য যাচ্ছে তাই যার পন্যায় করে যাচ্ছে, একে ধরে এই প্রশ্ন, ওকে ধরে ওই প্রশ্ন, আর তারাও সেই ফায়দাটা লুটছে। ক্যামেরার সামনে বা একটা বুম যদি পেয়ে যায়, মুখের সামনে একটা মাইক পেয়ে যায়, বলেই বসছে যে আসলেই এটা কি, এটা সাসপেন্সই থাক। কিসের সাসপেন্স, কিসের সাসপেন্স থাকবে? আমি কাকে নিয়ে এই কথাটা বললাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আসলেই আমি এই ভিডিওতে একজনকে নিয়ে কথা বলতে আসিনি। আমরা দেখছি বেশ কিছু লোকজন যারা মেগাস্টারকে নানান রকম ভাবে অপদস্থ করবার চেষ্টা করছে। কেউ কখনো বলছে যে উনি কিসের মেগাস্টার, উনি কি নিজেই মেগাস্টার নিজেকে বলেন নাকি কাউকে দিয়ে উনি বলান? আবার কেউ বলছেন মেগাস্টার শব্দটা শুনতে কানে লাগে। আবার কেউ বলছেন যে সাকিবকে আপনারা জিজ্ঞাসা করুন আমার সাথে তার কি রিলেশন আছে, আপনারা সাকিবকে গিয়ে জিজ্ঞাসা করেন না কেন? আপনার বয়স কত? আপনি SHAKIB KHAN আপনার দেশের মেগাস্টার, উনি অ্যাসেট। আপনি নিজেই বলছেন যে এরকম আমি যদি বলি যে তিনি আমার ফ্রেন্ড, তখন মিডিয়ার বন্ধুরা বলবে আপনি তো ওনার হাঁটুর বয়সী, তাহলে আপনি কিভাবে ফ্রেন্ড হলেন? তো আপনি নিজেই বলছেন আপনি ওনার হাঁটুর বয়সী একজন, তাহলে আপনি কিভাবে সাকিব বলে সম্বোধন করেন, কিভাবে করছেন? হতে পারেন আপনি একজন ডেন্টাল সার্জন, আপনি বলছেন আপনি একজন ডক্টর, এছাড়াও আপনার বিজনেস আছে। আপনি মিডিয়াতে নানান সময় আপনার ড্রেসের জন্য, আপনার পোশাক পরিচ্ছদের জন্য নানান সময় আপনাকে নিয়ে অনেক রকমের কথা হয়েছে, সেগুলো নিয়ে আমরা লেস ইন্টারেস্টেড। আর কারোর পার্সোনাল কিছু নিয়ে আপনি কি ড্রেস পরবেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, আমাদের বলার কিছু নেই। মানে আমি Sarod Music Ventures টিমের কথা বলছি। বাট গতকাল বাংলাদেশ প্রতিদিনের তরফ থেকে যে ভিডিওটা আমাদের চোখের সামনে এলো, সেখানে আপনি যেভাবে মেগাস্টার SHAKIB KHAN এর সম্পর্কে কথাগুলো বলছেন, বা আপনি যেভাবে ইনডাইরেক্টলি বলছেন সাকিবকে জিজ্ঞাসা করেন আপনারা, শাকিব বলে আপনাকে যে কেন মিডিয়ার কর্মীরা তাকে জিজ্ঞাসা করে না এই কথাগুলো? কি জিজ্ঞাসা করবে? মানে মেগাস্টার SHAKIB KHAN কে এই প্রশ্নটা করার হ্যাডাম আছে কোনো সাংবাদিকের যে আপনার সঙ্গে এই মানে আপনার নামটা দিয়ে আর কি, আপনার সাথে কোনো রিলেশন আছে কিনা? মানে আউ গিলতে গিলতে বাউ গেলা লেভেলের। আর না, মেগাস্টার SHAKIB KHAN আসলেই না ভীষণ ভালো একজন মানুষ। মানে আজকের ডেটে দাঁড়িয়ে এত সহজ সরল হলেও চলে না, মানে এটা কোথাও গিয়ে আমাদের মনে হয়। এইরকম একটা মহিলা ওনাকে অন ক্যামেরা শাকিব বলে সম্বোধন করছেন। মেগাস্টার SHAKIB KHAN এগুলো নিয়ে কি কিছু বলেন নাকি ওনার কিছু যাই আসে না? আসলে ওনার না যায় আসারই কথা, কিন্তু কোনো জিনিসই না এক্সটেন্ড লেভেলে গিয়ে ভালো না। অলরেডি সোশ্যাল মিডিয়া এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা শুরু হয়ে গেছে, আলোচনার থেকে বেশি সমালোচনা হচ্ছে, একটা ক্রিঞ্জ কিছু কন্টেন্ট তৈরি হচ্ছে যে এই ওই ওই ওই, যেগুলো জঘন্য লাগছে। আমরা যারা মেগাস্টারকে ভালোবাসি, আমরা যারা এই মানুষটাকে রেসপেক্ট করি, ওনার বাংলা সিনেমা নিয়ে চিন্তা ভাবনার দরুন আমাদের এগুলো খারাপ লাগছে, পরিষ্কার কথা। আর ততদিন মেগাস্টার SHAKIB KHAN-এর মাজা ভাঙা তো দূরেই থাকুক, ধারে কাছে ঘেঁষতে পারবেন না কেউ যতদিন সাকিবিয়ানরা আছে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা, কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।